আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা আপনাদের সবার? আশা করি সবাই আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আছি ফাহাদ। আজকে আমরা কথা বলবো বাংলাদেশের সবচেয়ে রেয়ার ফিঞ্চ নিয়ে। এই ফিঞ্চটার নাম হচ্ছে লং টেল ফিঞ্চ। আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই ফিঞ্চ। আসলে এই ফিঞ্চটা আমার না, আমি কালকে বিকেলবেলায় এটাকে পেয়েছি, রেস্কিউ করেছি। ডানায় হালকা সমস্যা ছিল, তো ও যখন আমার কাছে আসে প্রচুর ক্ষুধার্ত ছিল, আমি খাবার পানি দিয়ে রেখে দেই। এই ফিঞ্চ আমাদের খুলনা বিভাগে, বাংলাদেশের খুলনা বিভাগে মোটেও পাওয়া পাওয়া যাবে না এমন একটি ফিঞ্চ। কালকে আমি ওকে উদ্ধার করেছি। আপনারা আপনাদের আপনারা আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আর অসাধারণ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথেই থাকুন। এই ফিঞ্চ ছাড়াও বাংলাদেশে আর অনেক দামি দামি ফিঞ্চ আছে, রেয়ার ফিঞ্চ আছে, সুন্দর সুন্দর ফিঞ্চ আছে, কিন্তু এই ফিঞ্চ হচ্ছে এমন এক প্রজাতির ফিঞ্চ যে অন্যান্য ফিঞ্চ বেঙ্গলিরি এসব বেঙ্গলারি জাভা এর সাথে জোড়া নেবে, কিন্তু এই ফিঞ্চ এই লং টেল ছাড়া অন্য কোনো কারোর সাথে জোড়া নেবে না। এবং কি এরা নিজেদের ডিমে নিজেরা তাও দেয় না, উমও দেয় না, এরা নিজেদের ডিমে নিজে উম দেয় না। এরা এদের জন্য আলাদা করে বেঙ্গলরি বা অন্য কোনো পাখি পালতে হয়, এই জন্য এদের বৈশিষ্ট্য বিশেষ। আর পাখির কালারটা দেখুন, কালার কি সুন্দর। আমরা আমার আশা করি আরও ভালো ভালো নতুন নতুন আরও উন্নত মানের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ভবিষ্যতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।